আমাদের জীবনের পরতে পরতে আল্লামা ইসহাক ফরিদুর রহমতুল্লাহ অবদান। আমি আজকে মুফতি নুর আলম ইসহাকি এই পর্যায়ে আমার আসতে পারা পুরা কৃতিত্ব আল্লামা ইসহাক ফরিদুর রহমতুল্লাহ আলাইহি। শুধু আমি নয়, আমাদের গজারিয়া সন্তান ছিলেন হুজুর, গজারিয়ার যত আলেম হুজুরের হাত ধরে আমরা উঠে এসেছি। আমাদের সবার জীবনে হুজুরের ফোকাসটা খুব বেশি ছিল। আমরা সব সময় স্বপ্নে জাগরণে হুজুরকে আমরা অনুভব করি, হুজুরকে ফিল করি। এবং হুজুরের সবচেয়ে বড় যেই বিষয়টা ছিল আমাদের উপর, হুজুর খুব সাহস দিতেন, হিম্মত আলী ছিল হুজুরের মধ্যে। আমরা তো অনেক ছোট ছিলাম, আমরা যখন কাফিয়া পড়ি, কাফিয়ার বছর হুজুরের কাছে আমরা তরজমাতুল কোরআন পড়ি, তো হুজুর সবসময় আমাদেরকে সমাজ সংস্কার এগিয়ে আসতে বলতেন যে তোমরা সমাজটাকে বিনির্মাণ করো, সমাজের যে অবস্থা, সমাজের মানুষের যে অবস্থা। এবং সঞ্চালক সাহেব যে কথা বললেন যে আমার পরিচয় ক্ষেত্রে যে হেফাজতে মুসলিমিন পরিষদ বাংলাদেশের সভাপতি আমি, তো এটাও হুজুরের হাতে গড়া একটা সংগঠন এবং এটা হুজুর গঠিত করেছিলেন দুই হাজার দুই সালে আমাদের গজারিয়া কেন্দ্রিক। হুজুর দেখলেন যে গজারিয়া আপমর জনতা যারা আছে তাদের ঈমান আকীদা কিভাবে হেফাজত করা যায়, এই জন্য হুজুর এই সংগঠনের সূচনা করেছিলেন। এই সংগঠনের মাধ্যমে হুজুর বেশ কিছু কর্মসূচি হাতে নিয়েছিলেন। তার মধ্যে একটা কর্মসূচি ছিল যে বয়স্ক যারা আছে, বয়স্ক যারা আছে যারা মাদ্রাসায় পড়তে পারেনি, বয়স্ক যারা আছে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না, ইসলামী শিক্ষাটা যাদের মধ্যে নেই, তাদেরকে কিভাবে ইসলামী শিক্ষাটা দেয়া যায়, এই জন্য বয়স্কদের কোরআন শিক্ষা নামক হুজুর একটা কর্মসূচি হাতে নিলেন এবং হুজুর নিজের পকেটের টাকা দিয়ে দুজন কারি সাহেব নির্ধারণ করলেন। এই দুজন কারি সাহেব আনারপুরে একটা মাদ্রাসা আছে, রওজাতুল উলুম মাদ্রাসা, ওইখানে থাকতেন এবং তারা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে চল্লিশ দিনের কোর্স করাতেন। যখন চল্লিশ দিনের কোর্স শেষ হয়ে যেত, ওনারা আবার ওই আনারপুরা মাদ্রাসায় চলে আসতেন, আবার কিছুদিন বিশ্রাম করে আবার আরেক গ্রামে চলে যেতেন। ওই গ্রামে গিয়ে আবার কোনো মসজিদে ওনারা বয়স্কদের নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা দিতেন। এভাবে আমাদের পুরা গজারিয়া উপজেলাতে যতগুলো গ্রাম ছিল সবগুলো গ্রামে এই বয়স্কদের নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা শুরু হয়ে গেল। এভাবে মানুষের মধ্যে বিশাল একটা সাড়া পড়লো, বয়স্করা এগিয়ে আসলো, তারা কোরআন শিখতে শুরু করলো। আলহামদুলিল্লাহ, হুজুর যতদিন জীবিত ছিলেন হুজুর আমাদেরকে নিয়ে, বড় বড় আলেমদেরকে নিয়ে যারা গজারিয়াতে আছেন, হুজুর নিজের পকেটের টাকা খরচ করেই ইয়াদের যারা নুরানি প্রশিক্ষক ছিলেন তাদেরকে বেতন দিতেন। এবং এই বেতনের জন্য হুজুর পাবলিক যারা আছে পাবলিকের কাছ থেকে কোনো চান্দা করতেন না, নিজের পকেট থেকে এটা দিতেন। এবং আলহামদুলিল্লাহ এটা আজও আমরা চলমান রেখেছি, এখনো এটা চলতেছে। দ্বিতীয় কর্মসূচি হুজুর নিয়েছিলেন যে প্রতি বছর দুইটা বা তিনটা মাহফিল করা, যেই গ্রামগুলোতে বেদাতের খুব সয়লাব, যেই গ্রামগুলোতে মানুষ ইসলামী শিক্ষায় পিছিয়ে পড়ে গেছে, যেই গ্রামগুলোতে মানুষ বিভিন্ন কুসংস্কারে জড়িত, ওই গ্রামগুলোতেই মাহফিলগুলোকে ফোকাস করা হতো এবং সেখানে আমরা যেতাম। আর হুজুরের অনেক যারা ওয়াইজ মাঠে পর্যায়ে যারা বয়ান করে, অনেকেই হুজুরের ছাত্র, তো হুজুর ফোন করলেই তারা চলে আসতেন এবং সেখানে আমরা প্রতি বছর দুইটা তিনটা মাহফিলের মাধ্যমে আমরা পাবলিকের মাধ্যমে, জনগণের মাধ্যমে যোগ সচেতনামূলক কিছু আলোচনা করতাম এবং তাদেরকে দ্বীনি শিক্ষায় আমরা তাদেরকে ফলো করতে এগিয়ে নিয়ে আসতাম। এটা ছিল দ্বিতীয় কর্মসূচি। আরেকটা কর্মসূচি ছিল, হুজুর বলতেন খুব যে তোমরা বেদাতীদের সাথে লড়াই করো, ঝগড়া করো, এভাবে হবে না। বেদাতীদের আস্তানা গুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, এটা তোমরা বলবা না, বরং তোমরা প্রত্যেকটা গ্রাম থেকে কওমি মাদ্রাসায় ছাত্র ভর্তি করো, ছাত্র কালেকশন করো। একটা পাড়াতে, একটা মহল্লাতে যদি একটা ছাত্র কওমি মাদ্রাসায় চলে আসে, তাহলে তার বরকতে দেখবা যে ওই ফ্যামিলিটা, ওই মহল্লাটা বেদাতি কাজ ছেড়ে দিয়ে তারা সঠিক পথে ফিরে আসবে। এভাবে হুজুর নিজে যখন গ্রামে যেতেন, নিজে সময় দিতেন, বিভিন্ন গ্রামে যেতেন, বিভিন্ন মাতাব্বর শ্রেণীর যারা আছেন, চেয়ারম্যান যারা আছে, তাদের সাথে হুজুর ফলো আপ করতেন, কথা বলতেন। এবং আমরা যারা উঠে এসেছি কওমি মাদ্রাসাতে, এটা সম্পূর্ণ হুজুরের অবদান। এরপরে হুজুর আরেকটা যে কাজ করতেন সেটা হলো, হুজুর তো চৌধুরী পাড়াতেই থাকতেন, এদিকে সময় দিতেন। আসলে হুজুর তো বহু প্রতিভার অধিকারী ছিলেন, আল্লাহ তাআলা বহুমুখী প্রতিভা হুজুরকে দিয়েছিলেন। হুজুরের যে অবদান, এটা আমার আরেক ওস্তাদ মুহতারাম রাহবার মিল্লাত আল্লামা নূর হোসেন কাসেমী রহমতুল্লাহ আলাইহি খুব করে বলতেন যে মাওলানা ইসহাক যে জাতির প্রতি, উম্মতের প্রতি এবং আমাদের এই কওমি আলেমদের প্রতি, কওমি ছাত্রদের প্রতি হুজুরের যে ফেদাইয়াত ছিল, হুজুরের যে নিবেদন ছিল, এটা হয়তো আমরা অনেকে ভুলে যাই বা ভুলে যাচ্ছি, কিন্তু আমাদের যে এই অঙ্গনে হুজুরের যে ফেদাইয়াত, এটা কখনো ভুলার নয়, কখনো অস্বীকার করার নয়। এটা কাসিমি সাহেব রহমতুল্লাহ সবসময় বলতেন। তো ইসহাক ফরিদ রহমতুল্লাহ আলাইহি ক্ষণজন্মা, অল্প সময় পেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা এই অল্প সময়ে তার দ্বারা এত এত খেদমত নিয়েছে যেটা বলার বাহিরে। আজকে আপনারা যারা আছেন, আমরা যারা আছি, এখনো আমরা যখন দর্শে যাই, প্রতিদিন রোজানা কোনো না কোনো একটা দর্শে হুজুরের কথা চলে আসে, হুজুরের আলোচনা চলে আসে। মানে আজকে তো এখানে একটা সপ্তাহে হুজুরকে নিয়ে আমরা এখানে স্মরণ করছি, কিন্তু আমার মনে হয় আপনারা যারা আছেন, আমরা যারা আছি, হুজুরের হাজার হাজার ছাত্র আছে, রোজানা প্রতিদিন আমরা দর্শে, দর্শের বাহিরে হুজুরকে স্মরণ করি, হুজুরের কথাগুলো স্মরণ করি। এবং হুজুর সমাজ নিয়ে একটা কথা হুজুর খুব বলতেন যে তোমরা কি করবা, যখনই সমাজের মধ্যে কোনো বেদাত কুসংস্কার দেখবা তখন বুক উঁচু করে দাঁড়ায় যাইবা। এবং হুজুর বলতেন যে এই সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে, গড়তে গেলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে, আর সেই লড়াইয়ে জিতার জন্য তোমাদেরকে বনতে হবে, তোমাদেরকে নিজেদেরকে গড়তে হবে। নিজেরা যখন গড়বে, নিজেরা যখন বনবে, তখন তোমরা সমাজের নেতৃত্ব দিতে পারবে এবং সমাজের লিডারশিপ তোমাদের হাতে আসবে। হুজুর আমার অনেক স্মৃতি হুজুরকে নিয়ে আছে। তা হুজুর একটা কথা বলতেন, যেমন একটা মাহফিল আসছে, এলাকায় মাহফিলটা করো, তো হুজুর প্রথম টাকাটা হুজুর পকেট থেকে বের করে দিতেন।
যে চাঁদা তো তোমরা পরে করবে, আগে আমার টাকাটা নাও, আমার টাকাটা আগে কি হোক, আল্লাহর পথে কবুল হোক। এইভাবে হুজুর শুধু আমাদের গজারিয়া বলবো না, যে কোনো এলাকার সে ছাত্র, সে মোমিন শাহির হোক, নোয়াখালীর হোক, বরিশালের হোক, কুমিল্লার হোক, যে এলাকার হোক, ছাত্রদেরকে হুজুর দেদারসে সহযোগিতা করতেন। এই বিষয়টা আপনারা জানেন। তো এখনও আমরা আলহামদুলিল্লাহ আমাদের গজারিয়া উপজেলাতে হুজুরকে স্মরণ করে, হুজুর আমাদের চিরস্মরণীয়, চিরবরণীয় ব্যক্তি, এবং আমরা হুজুরের যে রেখে যাওয়া কাজগুলো আছে এখন আমরা সেগুলো চলমান রেখেছি। বয়স্কদের কোরআন শিক্ষা চলমান আছে, এরপর আমাদের ওয়াজ মাহফিল এটাও চলমান আছে আলহামদুলিল্লাহ। বিগত বছর আমরা আরিফুদ্দিন মারুফ শাহ হুজুরকেও নিয়ে যাওয়ার যে সক্ষম হয়েছিলাম। এর আগেও আমরা হুজুরের স্মরণ সভা করেছি, মাঠে বিশাল মাহফিল করেছি, ডক্টর মুস্তাক শাহ হুজুরও সেই মাহফিলে ছিলেন আলহামদুলিল্লাহ। তো এইভাবে হুজুরের কাজগুলো আজও আমরা ধরে রেখেছি এবং আমরা চাইবো যে সবসময় হুজুরের কাজগুলো আমরা ধরে রাখতে। আর হুজুরের স্মৃতিকথা যেহেতু আছে, আমি একটা কথা বলি যে আমরা হুজুরের খুব কাছাকাছি ছিলাম। একবার আমরা আমি সিঁড়ি দিয়ে নামতেছি, তো হুজুর আমাকে বলতেছে, কি ব্যাপার দেখা করো না কেন? তো বললাম যে হুজুর আপনি তো ডাকেন নাই। তো বললো যে আরে ভালোবাসা তো ওইটাই, যে ডাকলেও আসবা না ডাকলেও আসবা, এটাই ভালোবাসা, এটাই মহাব্বত। তা আমার বলার উদ্দেশ্য যে হুজুরের সাথে আমাদের যে হৃদ্যতা, যে সম্প্রীতি, যে ভালোবাসা ছিল, হুজুর চাইতেন যে আমরা হুজুরের কাছাকাছি থাকি, এবং হুজুর সবসময় আমাদেরকে সেই শিক্ষাটা দিয়েছেন যে ছাত্রদেরকে তোমরা কিভাবে আগলে রাখবে, ছাত্রদের কিভাবে আগায় দিবে। আমরা যখন এই জিয়াউল আশরাফ কিছুক্ষণ আগে বললেন, বক্তৃতায় আমরা যখন বিজয়ী হতাম, আমার মনে পড়ে একবার বাংলা বক্তৃতা আমি ফার্স্ট হলাম, এত বড় আমি বই পেয়েছিলাম, সেই বইটা নিয়ে আমি হুজুরের কাছে গেলাম, হুজুর বসা থেকে দাঁড়িয়ে গেলেন, আমাকে বুকে জড়িয়ে নিলেন এবং বললেন যে আমি চাই তোমরা আমাকেও ছাড়াই যাও। হুজুর আমাদের খুব উৎসাহ দিতেন, খুব উৎসাহ দিতেন, এবং হুজুর কেন জানি বলতেন যে নুরুল আলম তোমার ভবিষ্যৎ উজ্জ্বল, আমি দেখছি, তুমি লেগে থাকো, লেগে থাকো তুমি। তা আজকে হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা হুজুরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন।
অনেক অনেক শুকরিয়া। আমিন।
কোথায় চলে গেলে?